হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 10টি মজাদার প্রশ্ন এবং তার উত্তর। আপনারা দেখছেন বাংলা জিকে ভিডিও, আর সাথে আছি আমি পায়েল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রশ্ন, উড়োজাহাজের চাকায় কোনো গ্যাস ভরা হয়? উত্তর, উড়োজাহাজের চাকায় নাইট্রোজেন গ্যাস ভরা হয়। প্রশ্ন, ভারতের সবথেকে পরিষ্কার শহর কোনটি? উত্তর, ভারতের সবথেকে পরিষ্কার শহর হল ইন্দোর। প্রশ্ন, কিভাবে লাগালে মেয়েরা অনেক খুশি হয়? উত্তর, ধীরে ধীরে লাগালে মেয়েরা অনেকক্ষণ আনন্দ উপভোগ করতে পায় ও অনেক খুশি হয়। প্রশ্ন, কোনো পাতা বেটে খাওয়ালে মেয়েরা সারা রাত লাগালেও ক্লান্ত হয় না? উত্তর, অশ্বগন্ধা পাতা বেটে খাওয়ালে মেয়েরা সারা রাত লাগালেও ক্লান্ত হয় না। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের করা একটি সাবস্ক্রাইবও আমাদের অনেক মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। প্রশ্ন, কোনো দিন কি ভেবে দেখেছেন সাপ তার জিভ বারবার বার করে কেন? উত্তর, সাপ তার জিভ দিয়ে গন্ধ শোকে এবং অক্সিজেন নেয় বলে বারবার জিভ বের করে। প্রশ্ন, মেয়েদের পিরিয়ডের সময় লাগাতে নেয় কেন? উত্তর, পিরিয়ডের সময় করলে মেয়েদের অধিক রক্তক্ষরণ হয় ও মেয়ে ছেলে উভয়ের ইনফেকশন হওয়ার ভয় থাকে। প্রশ্ন, প্রাচীনকালে রকেটে জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হতো? উত্তর, প্রাচীনকালে রকেটে জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হতো? বারুদ। প্রশ্ন, মেয়েরা কোনো বয়সে আসার পর অলস হয়ে যায়? উত্তর, 27 বছর পরেই বেশিরভাগ মেয়েরা অলস হয়ে যায়। প্রশ্ন, পুরুষ ও মহিলারা হস্তমৈথুন না করলে কোনো রোগ হয়? উত্তর, পুরুষ ও মহিলারা হস্তমৈথুন না করলে স্বপ্নদোষ হয়। সম্মানিত বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।